আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। খুব সুন্দর কিছু পাকিস্তানি ডিজাইনার আজকে থ্রি পিস দেখাবো, পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে কিন্তু পেয়ে যাবেন।
আজকে বছরের প্রথম দিনে একদম প্রথম ভিডিও দিব আপু অফারে, ধামাকা অফার। এই ড্রেসটা দেখেন কত সুন্দর, এমব্রয়ডারি কাজ করা
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা টার্সেল করা, সম্পূর্ণ বডিটা কাজ করা, দেখতেই পাচ্ছেন জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে।
এবং অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা।
আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাটা কিন্তু কাজ করা হবে।
এই যে
এটা সফট জর্জেটের ভিতরে পাচ্ছেন, প্যান্টটা হবে বাটার সিল্ক। প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এইটার দাম ছিল আপু বারোশো টাকা করে, এখন অফার মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা।
হুম হুম অনলি আটশো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
মানে যা যত পিস লাগে একটাই কালার আপু, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি প্রাইস আটশো টাকা করে।
একটাই কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা ভিউয়ার্স, একদম পার্টি একটা ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে কোটি সিস্টেমে, তাই না?
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলো গুজরাটি ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এটা প্যান্টেও কাজ করা হবে।
আর অল ওভার ওড়না এমব্রয়ডারি লেস ওয়ার্ক করা আছে।
ওকে, প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে এগারোশো টাকা। সাইজ হচ্ছে ফ্রি সাইজ, একটাই কালার।
এগারোশো টাকা। আচ্ছা, কালার একটাই।
যা দেখাবো সব হচ্ছে স্টক খালি।
আচ্ছা ভিউয়ার্স, সবার পছন্দের একটা হচ্ছে পদ্মজা দেখাবো। এটা পাকিস্তানি ভার্সনের চমৎকার একটা পদ্মজা কালেকশন, আর এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটা কালেকশন। এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যেটা ওড়নাটা, পুরা ওড়নায় কাজ করা।
প্রাইস কত এটার?
অফার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার একটাই।
সাইজ হচ্ছে একটাই, একটাই সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, একটাই কালার, ঠিক আছে?
ওকে
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, ঠিক আছে? এই দেখেন
ভিউয়ার্স, এখন একটা জয়পুরি কটন দেখাবো। এটা কিন্তু একদম পিওর কটনের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন, একদম New collection.
নিউ আসছে ড্রেসটা আপু, ঠিক আছে? আর এটা ওড়নাগুলো থাকবে কিন্তু বড় আপু, হ্যাঁ, পাঁচ হাতের ওড়না থাকবে, সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন, অনলি মাত্র সাতশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস কত এটা? সাতশো পঞ্চাশ।
কালার হচ্ছে দুইটা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই সেম প্যান্ট সেম ওড়না, মাত্র অফার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
ওকে, সাতশো পঞ্চাশ।
তো এবার সব আপু অফারে, ঠিক আছে? এই একটা কালেকশন দেখেন কত সুন্দর,
ওয়াও, এখন একদম পিওর কটনের ভিতরে ডিজিটাল প্রিন্টের কিছু কালেকশন দেখাবো।
নেকলেস গলার, প্যান্টেও কটনের হান্ড্রেড পার্সেন্ট।
পুরো হাতায় কাজ, প্যানেলে কাজ, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, একদম লাক্সারি কাজ।
আর এই দেখেন ওড়নাটা অল ওভার ওড়না কাজ করা। প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো, পার্টি ড্রেস।
নয়শো নিরানব্বই পার্টি ড্রেস।
হ্যাঁ, এই দেখেন একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা মাল্টি কালার সুতোর কাজ দেখাবো। এটা কিন্তু হচ্ছে রেশমি সুতোর কাজ, একদম হিট একটা ডিজাইন কিন্তু।
অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপু।
প্যান্টটা দেখেন, এ হচ্ছে ওড়না।
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করার, ওড়নাটা হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, সাতশো টাকা মাত্র।
ওকে, সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার আছে ষাটটা কালার আছে,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল ষাটটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে sea green colour, okay, blue colour, এটা সাতশো।
sea green colour, same pant same ওড়না, মাত্র offer price সাতশো। এটা হচ্ছে আরেকটা কালার ল্যাভেন্ডার,
এটা ল্যাভেন্ডার কালার। বডি কত আছে এগুলো?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ আপু।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে অলিভ কালার,
এটা হচ্ছে অলিভ কালার, সেম।
সেম প্যান্ট ওড়না, মাত্র অফার প্রাইস সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা,
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও সুন্দর এবং হিট একটা কালার কিন্তু, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা করে। লাস্ট ওয়ান হচ্ছে কলিজা কালার,
এটা হচ্ছে কলিজা কালার, এটাও সুন্দর একটা কালার, সাতশো টাকা।
মাত্র অফার প্রাইস সাতশো করে আপু। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই দেখেন এটাও মসলিন কটনের ওড়নাগুলো,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালারের ভিতরে সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কিন্তু কাজ পাচ্ছেন।
আর ওড়নাটা দেখেন আপু কত সুন্দর ওড়না,
ওনাটা দেখেন খুবই সুন্দর।
প্রাইস কত এটার?
ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র ছয়শো পঞ্চাশ আপু, একদম অফারে দিচ্ছি এখন।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের ভেতরে আছে, দারুণ একটা ডিজাইন, সেম প্যান্ট সেম ওড়না।
সেম প্যান্ট সেম ওড়না, প্রতিটাই সেম ওড়না, তাই বারবার খুলছি না আপু। মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ করে।
ওকে, ছয়শো পঞ্চাশ করে।
এরপরে হচ্ছে মাস্টার্ড কালারটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, ছয়শো পঞ্চাশ।
এরপর হচ্ছে যে লাইট অনিয়ন কালারটা, same pant same ওড়না, মাত্র অফার ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে light onion colour, same pant same ওড়না, ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যারট কালার, মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটা প্যারট গ্রিন, ছয়শো পঞ্চাশ।
ডিজিটালের মাল, এই দেখেন একটা ডিজিটালের
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা হচ্ছে রাজস্থানী বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস দেখাবো। এটা ফুল রেডি।
প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা।
ওকে, এগারোশো টাকা।
একদম অফারে দিচ্ছি আপু, আমাদের কিনা দামে দিয়ে দিচ্ছি। এই দেখেন আরেকটা কালেকশন, ডিজিটাল print, Rajasthani design, এগুলো সম্পূর্ণ অফার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ।
এটা আরেকটা কালেকশন। আচ্ছা,
কালার হচ্ছে তিনটা, হ্যাঁ
কালার তিনটা। আচ্ছা ভিউয়ার, যারা হোলসেল নিতে চান হোলসেল অ্যাভেলেবেল। আমরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি, আর কিছু কিছু দেখা যায় একদম লস প্রাইজে দিচ্ছে
লস প্রাইজে আপু, বেশিরভাগ ড্রেসই লস প্রাইজে দিচ্ছি আপু, মাত্র অফার প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এগুলো চোদ্দশো পঞ্চাশ করে ছিল আপু, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু স্টোন মিরর কাজ করা, জাপানি সিল্ক,
এটাও ডিজিটাল প্রিন্ট, জাপানি সিল্কের। এটার প্রাইস থাকবে অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, মানে পানির দামে শরবত দিচ্ছি একদম, মাত্র অফার প্রাইস সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ। ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
তো এবার দেখাচ্ছি একটা গাউন,
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, চুনরি গ্রাউন্ড,
এটা অফার প্রাইস মাত্র, হ্যাঁ চন্ডীগ্রাউন্ড, মাত্র অফার প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা,
ওকে, কালার আছে টোটাল দুইটা ভিউয়ার্স। এটা একটা কালার, সাতশো করে।
মাত্র অফার প্রাইস সাতশো করে। এবার গাউন দেখাচ্ছি,
আচ্ছা, এখন একটা পার্টি গ্রাউন্ড দেখাবো অর্গ্যানজার ভেতরে।
এগুলো আমাদের অফার ছিল আপু অনেকদিন, অফারটা এখন শেষ হয়ে গেছে, এখন রেগুলার প্রাইস যেটা সেটা চলে আসছে।
হুম হুম
এটা আমাদের এখন রেগুলার প্রাইস আমরা তাও অফারে দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। হ্যাঁ এগুলো সব জায়গায় এক হাজার বারোশো করে দাম, মাত্র অফার প্রাইস ছয়শো টাকা করে পাচ্ছেন।
ছয়শো টাকায়। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে টরে কালার ভিতর পাচ্ছেন, ব্লক করা, তাই না?
এটা একটা ডিজাইন, এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর আপু, পুরা পুরো স্ক্রিন কাজ করা, মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ আপু।
এটা স্ক্রিন ব্লক করা আছে। প্রাইস ছয়শো পঞ্চাশ।
কালার হচ্ছে দুইটা, আর বডি হচ্ছে ফ্রি সাইজ, মেরুন কালারটা ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে মেরুন কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
তো এবার দেখাচ্ছি একটা টু পিস
আচ্ছা, এখন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা two piece দেখাবো।
Pakistani, Pakistani catalogue design, এগুলো কিন্তু এমব্রয়ডারি সব, ঠিক আছে।
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, হাতায় কাজ। ওকে, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন এই ড্রেসটা। এবার দেখাচ্ছি একটা সুতির ড্রেস, হ্যাঁ সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা কটনের, অনলি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা থ্রি পিস, তাই না? সম্পূর্ণ থ্রি পিস, ছয়শো পঞ্চাশ।
এবার দেখাচ্ছি এই একটা কালেকশন আপু,
এটা একটা ডিজাইনটা আফগানি থ্রি পিস, প্রাইস
হ্যাঁ আফগানি থ্রি পিস দিয়ে ওড়নাটা থাকবে বাটিক শেডে, মাত্র অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এবার দেখাচ্ছি একটা হ্যান্ড প্রিন্টের কাজ করা,
এই যে এটা হ্যান্ড পেইন্টের একটা থ্রি পিস, এটার প্রাইস
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
হ্যাঁ তো এবার দেখাচ্ছি টু পিস,
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি সার্ভিস।
এই টু পিসটা দিব আজকে আপু একদম মাথা নষ্ট প্রাইসে, অফার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তো এবার দেখাচ্ছি এইগুলা কটনের
ওকে,
ডিজিটাল প্রিন্টের ই করা সম্পূর্ণ, প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে।
ফর্টি ফোর, হ্যাঁ এইগুলো থাকবে গাউন মাত্র পাঁচশো।
পাঁচশো। এটা একটা কালার পাঁচশো টাকা।
এইগুলো কালার, এই একটা কালার পিঙ্ক কালার পাঁচশো টাকা।
এই যেটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটাও পাঁচশো টাকা।
এরপর হচ্ছে গাউন, হ্যাঁ এই একটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো সব অফারে দিয়ে দিচ্ছি আপু।
অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা একটা গ্রাউন্ড পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে টরে কালার, এটাও পাঁচশো টাকা।
অনেক সুন্দর ডিজাইন। এটা পাঁচশো না আপু, এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস থাকবে আটশো টাকা।
ও আচ্ছা,
এই একটা কালেকশন, এগুলো আমাদের কিনা দামে আটশো করে আটশো টাকায় দিয়ে দিচ্ছি।
আটশো টাকা। এই যে এটা একটা কালার, ওকে।
আর লাস্ট ওয়ান থাকবে হচ্ছে এই যে, এগুলো আমরা আজকে অফারে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটা হচ্ছে টু পিস। আচ্ছা, তিনশো পঞ্চাশে টু পিস।
হ্যাঁ টু পিস থাকবে। হ্যাঁ এই ছিল কালেকশন।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।